আন্দোলনের এখনো অনেক সময় আছে। মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরেও ডিআই অফিসে কেন গিয়েছিলেন? কসবায় শিক্ষকদের উপর লাঠিচার্জ নিয়ে পাল্টা প্রশ্ন তুলেছেন ব্রাত্য বসু। তবে শিক্ষকদের উপর লাঠিচার্জ দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী। একই সঙ্গে জানিয়েছেন, তাদের নেতৃস্থানীয়দের সঙ্গে বৈঠক হয়েছে, তাদেরকে বলা হয়েছে রাজ্য সরকার সর্বতোভাবে, মানবিকভাবে, আইনিভাবে কি করে বঞ্চিতদের চাকরি ফেরত দেওয়া যায় তার চেষ্টা করছে। তিনি আরো বলেছেন যে সরকারের কাছে দাবি করছেন শিক্ষা দপ্তর এসএসসি পাশে আছে, সেখানে আন্দোলন বিক্ষোভ তো কিছুদিন স্থগিত রাখা যেত, এর জন্য তো দিন পড়ে রয়েছে। ব্রাত্য বসু বলেছেন, ওরা বৈঠকে বসতে চাইছেন, আবার ধ্বংসাত্মক আন্দোলনের পথে যাচ্ছেন, দুটো তো একসঙ্গে হতে পারে না। এদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, চলতি সপ্তাহে তার নেতৃত্বে শিক্ষা দপ্তরের সঙ্গে চাকরিহারাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। অন্তত ওই বৈঠক পর্যন্ত তাদের ধৈর্য ধরা উচিত বলে মনে করেন তিনি।
ঘটনাটা দুর্ভাগ্যজনক, নিন্দাজনক, এগুলো যেমন একদিকে সবই সত্যি, আবার এটাও সত্যি যে মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোরে মিটিংয়ের পর তাদের নেতৃস্থানীয় সঙ্গে আমার বৈঠক হয়েছে। আমরা বলেছি তাদের সর্বতোভাবে, মানবিকভাবে, আইনিভাবে কিভাবে যোগ্য বঞ্চিত শিক্ষকদের চাকরি ফেরত দেওয়া যায় সে ব্যাপারে একটা সুরাহার পথ আমরা খুব দ্রুত বার করব। সেই নিয়ে ওদেরই নেতৃবর্গের সঙ্গে কথা, ওরা আমাদের সঙ্গে বসতে চেয়েছিল। এই শুক্রবার বা শনিবার বা এই সপ্তাহে সে তারিখও ঠিক হয়ে গেছে।